এটি একটি এই অঞ্চলের খুবই প্রচলিত সবজি, লেরুয়া বা তরই। এখানকার লোকেরা লেরুয়া বলেই চেনা চেনে এগুলোকে। সকালবেলা বিক্রি করতে এসেছে, আমি তাজা তাজা কিনেছি, মানে সবেই কিন্তু গাছ থেকে ছিঁড়ে বিক্রি করতে এসেছে। তো আমি এক কিলো নিয়েছি, আজকে এটাই রান্না করব একটু মাছ দিয়ে। এই সবজিটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই সবজিটাকে এখন আমি একটু কেটে নিচ্ছি। আগে বটিটা দিয়ে যেহেতু আলু কেটেছি তার জন্য খুব দাগ হয়ে গেছে মেটে আলুর, তাই এটাকে একটু ভালোভাবে মুছে নিই, তারপরে লেরুয়াগুলো কাটবো। এই লেরুয়া রান্না করতেও যেমন সহজ, খেতেও কিন্তু ভালো। এই লেরুয়া সাধারণত মাছ দিয়েই বানাতে হয়, কিন্তু এই দেশীয়রা মানে এই অঞ্চলের লোকেরা তো মাছ খায় না, তো এরা সবজি দিয়েও তো মাছ বানায় না, কিন্তু এরা ভিন্ন স্টাইলের ভিন্ন ধরনের বানানে বানায়, কিন্তু সেটার টেস্ট অন্যরকম। আর আমি যেভাবে আজকে বানাবো এর টেস্ট অন্যরকম। আমি যে অঞ্চলে থাকি এখানে প্রতিদিন সকালবেলায় টাটকা সবজি পাওয়া যায়, টাটকা সমস্ত কিছুই পাওয়া যায়। বাস মাছ মাংসটা ডেলি পাওয়া যায় না, যখন আশেপাশেই যখন নদী আছে, পুকুর আছে, আর তখন যারা যদি ধরে কখনো তবেই তারা বিক্রি করতে আসে। এছাড়া আপনি বাজারে কিনতে পাবেন, বাজারে আলাদা মাছ বাজার বলে জায়গা আছে, সেখানে শুধুমাত্র মাছই বিক্রি হয়, আদার্স কোনো কিছুই বিক্রি হয় না। বা মাছ বাজারে তারাই ঢোকেন যারা মাছ বা মাংস কেনেন। এছাড়াও আমার বাড়ি থেকে অনেক দূরে একটা নদী আছে, যেখানে সরকারি নদী, সেখান থেকে আপনি কিন্তু মাছ ধরেও খেতে পারেন, বা ওখানে যারা মাছ ধরে তাদের কাছ থেকে আপনি কিনে আনতেও পারেন, এবং সেখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, আমি যেখানে থাকি বা আমি যে অঞ্চলটায় থাকি সেখানে কোনো সমুদ্রের মাছ বা কলকাতার অনেক রকমের রকমারি যে মাছ আছে সেগুলো পাবেন না। সেটা যে যেখানেই যান না কেন এই অঞ্চলের আশেপাশে কিছু কমন মাছ আছে যেগুলোই পাওয়া যায়। তাই আমরা যখন কলকাতায় যাই তখন কিন্তু সেই মাছগুলোই আমরা কিনেই খাই, কারণ যে মাছগুলো এই অঞ্চলে পাওয়া যায় না বা আমি যেখানে থাকি সেখানে পাই না। তাই আমরা চেষ্টা করি যখন কলকাতায় যাই তখন বিলের মাছ বা সমুদ্রের মাছগুলোকে বেশি খাই। এই তো এবার সবজি কাটা হয়ে গেছে। এখন সবজিতে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, একটু রসুন দিলাম, কারণ আমরা ঘরে সবাই রসুন খুবই পছন্দ করি। এই মশলার মধ্যে বা পেঁয়াজ রসুনের মধ্যে বলতে পারেন, আমরা রসুন সবাই খুব পছন্দ করি, কারণ রসুন আমাদের পছন্দের একটা সবজির মধ্যে পড়ে। তাই চেষ্টা করি বেশিরভাগ কিছুতেই রসুন ফোড়ন দিতে। আর রসুন খাওয়াটাও যেমন ভালো, আবার গরম যেহেতু এই সময় খুব প্রচণ্ড, একটু কমও দিতে, মানে রসুন তো আবার গরমও করে, তাই একটু পরিমাণে কমও দিই। আর এই তো সবজিটা রান্না দিয়ে দিয়েছি, দেখেছেন জল তো এই সবজিতে প্রচুর জল বেরোয়, তারপরও আমি একটু জল দিলাম সবজির মধ্যে, যেহেতু আমি আলু দিয়েছি আলুটাকে গলানোর জন্য। আর এই তো লাস্টে টমেটো দিচ্ছি, কিন্তু সবজিতে আমি দেখছি এত পরিমাণে জল ছেড়েছে, পুরো এক কড়াই হয়ে গেছে এই সবজিটা, পুরো এত জল দিলেও ভালো লাগে না। আর আজকে আমি এই সবজিটি রান্না করেছি রয়না মাছ। আমি শুনি যে কলকাতায় নাকি রয়না মাছ পাওয়া যায় না, নাকি বিলুপ্ত প্রায়, আর এটি নাকি খুবই দামি, কারণ আমি মাছ সম্পর্কে খুব একটা জানি না বা বুঝি না, তবুও ওরা আমাকে যে বলে বলে যে রয়না মাছ পাওয়া যায় না। আর এই শাকগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছাদে টবে হয়েছে। এই তো জিরে বাটা দিয়ে নামিয়ে দিলাম। আজকের রান্না এখানেই কমপ্লিট। সকালে তাজা শাক আমার ওপরে ছাদ বাগান থেকে, আর এই তো মাছ দিয়ে লেরুয়া কমপ্লিট রান্না বান্না।